আসসালামু আলাইকুম। আজকে একটা মজার বিষয় শেয়ার করার জন্য আপনাদের মাঝে আসলাম। দেখেন আমার হাতে কিভাবে আমার গাপ্পিগুলো এসে টোকাটুকি করতেছে। সকাল সকাল আমি খাবার দিই, আজকে হাতটা দিলাম, পরে দিয়ে আমার হাতে টোকাটুকি করে। তার চেয়ে মজার বিষয় হচ্ছে মনে করেন এই যে এই দেখেন রেশমগুলো পর্যন্ত হাতে চলে আসছে। কিছুক্ষণ আগে অনেক বেশি ছিল, পরে চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি, মানে এখন আবার কমে গেছে গা। মানে দেখেন রেশমগুলো কিন্তু হাতে কিন্তু চলে আসে, আইসা রেশমগুলো যখন ঠোকর মারে তখন কিন্তু এটা কিন্তু স্পষ্ট বোঝা যায়, গাপ্পিগুলোটাও বোঝা যায়। আর ঠোকর দিলে বেশ ভালোই লাগে। দেখেন কিভাবে টুকরা টুকরি টুকরা টুকরি করে হাতে, দেখছেন সবাই আসে আমার হাতের থেকে মনে হয় খাবার খায়। মরা চামড়া থাকলে ভালোই হাতে ধরেন খায় খায় শেষ করে দিত, যদি হাতে মরা চামড়া নাই। যা বুঝলাম নেক্সট টাইম পা দিয়ে রাখবো, পাটা দিয়ে টুয়ে দিয়ে রাখবো, দেখবো যে পায়ের মরা চামড়াগুলো খায়নি। দেখেন রেশম আবার আরেকটা চলে আসছে, এই দেখেন তার আগে তো অনেক বেশি আসছে, এবার একটু কম আর কি। টুকুর টুক টুক করে কামড় দিলে কিন্তু স্পষ্ট বোঝা যায়। কামড়গুলো বেশ ভালোই লাগে। দেখেন মোটামুটি বেশ ভালো লাগে কামড়গুলা। হাতের নিচে কিন্তু আরো সুন্দর মতো কামড় দেয়, হাতের নিচটা দেখা যায়। হ্যাঁ ওই দেখেন কেমনে কামড় মারে, বেশ ভালোই মজাই লাগে কামড়গুলা।